ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের বন্ধু।
পরিমণি, আপনি দেখতে কি সুন্দর। আপনি কি এই পুতুলটার মধ্যে বন্দী হয়েছিলেন?
হ্যাঁ, আমি এই পুতুলটার মধ্যে বন্দি হয়ে আছি। তোমাদেরকে বাঁচানোর জন্য কিছুক্ষণের জন্য মুক্তি পেলাম।
আচ্ছা, কি করলে আপনি সারা জীবনের মতন মুক্তি পাবেন?
তোমরা যদি এই পুতুলটাকে ভেঙে ফেলো তাহলে আমি সারা জীবনের মতো মুক্তি পাবো।
তাহলে আমি এক্ষুনি পুতুলটাকে ভেঙে ফেলছি।
না না, এখন ভাঙলে অনেক সমস্যা আছে, তুমি বাড়িতে নিয়ে গিয়ে ভেঙো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
বাবা তুমি কোথায় আছো? ঘাটে আছো নাকি?
হ্যাঁ, আমি ঘাটে যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো, আমি যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না।
লালা বা আমি যাবো।
আরে পাগলা ছেলে, তুমি আমার সাথে গিয়ে কি করবে? ঘাট অনেক দূর, তুমি হাঁটতে পারবে না, আর তাছাড়া তোমার রোদে যেতে কষ্ট হবে। তার থেকে তুমি লক্ষ্মী ছেলের মতো বাড়িতে বসে খেলা করো।
লালা বা আমি বাড়িতে খেলবো না, আমি তোমার সঙ্গে যাবো, তুমি আমাকে নিয়ে চলো, নাহলে আমি কাঁদবো।
ওরে বাবা, কি জেদি ছেলে রে। আচ্ছা চলো, কিন্তু পথে দুষ্টুমি করবে না বলে দিলাম।
ঠিক আছে মা।
মা, ও মা, তোমরা ঘাটে যাচ্ছ? আমিও তোমাদের সাথে যাব।
আরে তুইও যাবি? তুই গেলে বাড়ি ঘরকে দেখবে? তোর আব্বা তো বাড়িতে নাই, কাজে গেছে, তুই বরং বাড়ি ফিরে যা।
না মা, আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, আমিও রায়হানের মতন করে তোমার সাথে যাব।
তুই একটু বোঝার চেষ্টা কর, চোর ডাকাতের এখন বিশাল উৎপাত, ঘর বাড়ি খোলা রেখে সবাই মিলে যাওয়া ঠিক হবে না, তুই বাড়ি ফিরে যা।
আমি কোনো কথা শুনবো না, রায়হান যেতে পারলে আমি কেন যেতে পারবো না? আমিও যাবই।
এদের নিয়ে আর পারি না। আচ্ছা ঠিক আছে চল। তোমরা দুজনে গাছতলায় দাঁড়িয়ে থাকো, আমি চট করে পানি ভরে নিয়ে চলে আসি। সাবধান, পানির কাছে যাবে না কিন্তু।
ভাইয়া ভাইয়া ওইদিকে একবার দেখো।
কি রে, কি হয়েছে?
ওই দেখো ওইদিকে কি ছিল পুটুই পড়ি, চলো কাছে গিয়ে দেখে আসি।
ভাইয়া ভাইয়া চলো এই পুতুলটা মাকে গিয়ে দেখাই, মা দেখলে খুশি হবে।
মা, ও মা, দেখো আমরা কি পেয়েছি।
আরে এত সুন্দর পুতুল তোরা কোথায় পেলি?
মা, ওই ঝোপের পাশে পড়েছিল। দেখো না মা, পুতুলটা কি সুন্দর, একদম জল জল করছে। মা, আমরা পুতুলটাকে বাড়িতে নিয়ে যাব।
পুতুলটাকে বাড়িতে নিয়ে যাব বলছিস?
মা পুতুলটা নিয়ে চলো, আমি খেলবো।
গরিবের সংসার, ছেলেদের আজ পর্যন্ত একটা ভালো খেলনা কিনে দিতে পারিনি, একটা কুড়িয়ে পাওয়া পুতুল না হয় ওদের আনন্দ দেখ।
আমরা পুতুলটা নিই না মা, নিই, আমরা পুতুলটা নিয়ে খেলবো।
আচ্ছা ঠিক আছে নিয়ে চল, এমনিতেই তো মাটির জিনিস, বাড়িতে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আমরা তো তোদেরকে কোনো খেলনা কিনে দিতে পারিনি, আজ থেকে না হয় তোরা এই খেলনাটা নিয়েই খেলবি।
হুররে, আমাদের নতুন পুতুল, চলো বাড়ি যাই। এহে, আমাদের নতুন পুতুল, আমাদের নতুন পুতুল, আমাদের নতুন পুতুল।
কিরে ফকিন্নি দল, তোরা এখানে কি করছিস? এটা আমার খেলার জায়গা, তোদের না।
মাসুম ভাই, তুমি তো ওইদিকে খেলা করো আর আমরা তো এইদিকে খেলা করছি। আমি তো তোমার জায়গায় যাইনি।
চুপ কর, মুখে মুখে তর্ক করবি না। কিরে রাহান, এই পুতুলটা তুই কোথায় পেলি? এটা আমাদের পুতুল। কি এটা তোদের পুতুল? তোদের ভাত খাওয়ারই পয়সা নেই, আর এত দামি পুতুল তুই কোথায় পেলি? নিশ্চয় কারুর বাড়িতে চুরি করেছিস। দে আমাকে পুতুলটা দে।
খবরদার মাসুম, এই পুতুলটা হাত দিবি না, এই পুতুলটা আমাদের।
ফকিন্নির বাচ্চা, এটা তোদের পুতুল, দে আমাকে।
কিরে সোহান, তোরা দুই ভাই মিলে কি করছিস? আর ওটা কি তোদের হাতে?
আমি বাঁচাচ্ছি, এই দেখো আমাদের লডু পুতুল।
ইস, এই ভিখারির বাচ্চার হাতে এত সুন্দর পুতুল, এটা তো আমার কাছে থাকা উচিত ছিল।
বাহ, খুব সুন্দর তো, দেখি একটু হাতে নিয়ে দেখি। না হাবিবা চাচি, আমার মা কাউকে দিতে মানা করেছে, এটা মাটির পুতুল, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে।
উমা উমা, কি দিমাগ! একটা ভাঙা পুতুলটা আমাকে দিতে চাস না? নিশ্চয়ই এই পুতুলটা তোরা কোথা থেকে চুরি করে নিয়ে এসেছিস, না হলে তোদের মতন গরিবরা এমন পুতুল পাবে কোথায়?
না, আমরা চুরি করিনি, আমরা ঘাটে কুড়িয়ে পেয়েছি।
কুড়িয়ে পেয়েছিস না ছাই? দাঁড়া, আমি সুযোগ পাই ওই পুতুল তোদের কাছ থেকে কেড়ে নেব। ওই পুতুল তোদের ঘরে মানায় না, ওই পুতুল শুধু আমার ঘরেই মানাবে। একবার সুযোগ পাই না, ওই পুতুল তোদের কাছে আর থাকবে না, সোজা চলে যাবে আমার ঘরে।
সোহান, রায়হান, বাড়ি আয়, সন্ধ্যা হয়ে গেছে, আর কতক্ষণ খেলবি?
শাবানা, আমাকে এক গ্লাস পানি দাও তো, আজকে খাটনি একটু বেশি হয়ে গেছে।
এই নাও, আজ ফিরতে তো দেরি হলো যে।
আরে সোহান, দাঁড়া দাঁড়া, তোর হাতে ওটা কি? আরে এটা তো পুতুল, কোথায় পেলি? আমি তো তোদেরকে কিনে দিইনি।
আব্বা, আমরা ঘাটে পানি নিতে গিয়েছিলাম, দিয়ে ঝোপের পাশে পড়ে পেয়েছি।
হ্যাঁ গো, ঘাটে হয়তো কারো পড়ে গিয়েছে। সোহান আর রায়হান জেদ করলো বলে আমি নিয়ে চলে আসলাম। পুতুলটা মাটির হলেও দেখে কিন্তু খুব দামি মনে হচ্ছে।
জিনিসটা দেখে সাধারণ মনে হচ্ছে না, বেশ ভারী, আবার হাতের কাজ করা। তবে সাবধানে রাখিস, গরিবের ঘরে এইসব দামি জিনিস অনেক সময় বিপদ ডেকে আনে।
আব্বা তুমি ভেবো না, আমরা খুব যত্ন করে রাখবো, এটা আমাদের বন্ধু।
ये गड़बड़ है बाबा। হ্যালো।
মা, ও মা, তুমি কি কাল রাতে ঘরের ভিতরে সেন্ট বা বেলি ফুল এনে রেখে দিয়েছিলে?
না রে, পেটে ভাতের চিন্তা, আমি আবার সেন কোথা থেকে কিনবো বল?
কাল রাতে ঘরের ভিতর থেকে কি সুন্দর গন্ধ পাচ্ছিলাম, আর জানো মা, ওই পুতুলটা কেমন যেন গরম ছিল, মনে হচ্ছিল মানুষের গায়ের মতো গরম।
তোদের সব মনের ভুল, যা হাত মুখ ধুয়ে আয়, আমি তোদের জন্য পান্তা ভাত বাড়ছি।
হাইবা চাচি, ও হাইবা চাচি, তোমার হাতে ওটা কি? তোমার হাতে ব্যান্ডেজ করা কেনে?
কিছু না, তোরা আমার কাছে আসবি না, একদম আসবি না।
কালকে তুমি এই পুতুলটা নিতে চেয়েছিলে, আজকে দেখবে না?
ওই শয়তান পুতুল আমার কাছে আনবি না, ওটা একটা পুতুল না, ওটা একটা অভিশাপের তৈরি। ফেলে দে ওটা, না হলে তোদেরও ক্ষতি হবে।
তুই আমার পুতুলকে বকাবকি করতে গেলো, আমার পুতুল খুব সুন্দর।
ভালো না ছাই, ওই পুতুলের মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। কাল রাতে আমি চুরি করতে গেলাম আর আমাকে আগুনের মতন ছ্যাঁকা দিল।
রায়হান, তুই ঠিকই বলেছিলি, ওটা কোনো সাধারণ পুতুল না। হাইবা চাচি নিশ্চয়ই রাতে ওই পুতুলটা চুরি করতে গিয়েছিল, আর ওই পুতুলটা হাইবা চাচিকে শাস্তি দিয়েছে।
পুতুল অনেক বললো, পুতুল অনেকে পাওয়ালা দেয়।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছো, কিন্তু এই কথাটা কেউ জানে জানতে না পারে। মাসুম বা গ্রামের কেউ যদি এই কথাটা জানতে পারে তাহলে এই পুতুলটা কেড়ে নেওয়ার চেষ্টা করবে। আমাদেরকে সাবধানে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাউকে বলবো না।
আমি আর হাঁটতে পারছি নি রে, মাজা পিঠ একবারে কন কন করছে। আমাদের যা বাগান, একদিনে সব যদি ঘুরে দেখতে যায় তাহলে মাজার ব্যথা আর উঠতে পারা যাবে না। যাক, যা দেখা হলো হলো, চল আজকেকার মতো বাড়ি যাই।
বাড়ি যাবা? চলো না দাদু, ওই বাগানটা দেখে আসি।
ওই বাগানটা দেখতে যাব বলছিস? আমার মা যায় তো আর হয়েছে না রে, চল তাহলে ঘুরিয়ে আসি। এই বাগানের আম গাছগুলা তো ভালোই লাগছে রে, আগেকার থেকে অনেক বড় হয়ে গেছে। মইল যদি ভালো হয় না, এবছর আমও কিন্তু হবে।
দাদু তুমি এখানে একটু দাঁড়াও তো, আমি আসছি।
কেন রে, তুই আবার কোথায় যাবি?
তুমি দাঁড়াও তো।
রায়হান, আর জ্বালানি করাবো না, চলো বাড়ি ফিরে যাই। যে কটা জ্বালানি পেয়েছি এই কটা জ্বালানিতে মায়ের রান্না হয়ে যাবে।
ঠিক আছে ভাই, চলো বাড়ি চলে যাই।
কিরে ফকিন্নির দল, তোদের তো খুব সাহস দেখছি, তোরা আমাদের বাগানে জ্বালানি চুরি করতে এসেছিস।
মাসুম ভাই, আমরা চুরি করতে আসিনি, আমরা তো শুকনো পড়ে থাকা জ্বালানি কুড়াতে এসেছি।
কালকে আমার হাতে কামড় দিয়ে আমাকে অপমান করেছিস, মনে নাই? আর আজকে এসেছিস আমাদের বাগানে জ্বালানি কুড়াতে, দেখ তোর কি অবস্থা করি।
বলো ভাই, আমার খুব ভয় লাগছে।
ভয় লাগছে না? দে পুতুলটা দে।
রায়হান পালা! মাসুম, পুতুলটা দিয়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
পুতুল নিবি? এটা কি হচ্ছে? রায়হান দেখ।
তুই আমার বন্ধুদেরকে আঘাত করলি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
ভূত, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আমার ক্ষমতা তোকে আজ আমি দেখাবো না, কিন্তু মনে রাখিস আর কোনোদিন এই নিরীহদের ওপর অত্যাচার করলে তোকে এই জঙ্গলে শেষ করে ফেলবো।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
কি ব্যাপার, সে ছোড়া গেল তো গেল, আর আসছেই না। ওই দিক থেকে একটু চেঁচামেচা আওয়াজ আসছে, কি ব্যাপার? যা একটু দেখে আসি তো।
দাদু দাদু চলো বাড়ি চলো।
কি ব্যাপার রে, কি হয়েছে তোকে এত অস্থির মনে হচ্ছে, আর তোর গায়ে এত ধুইলু, কি ব্যাপার? কার সঙ্গে তুই ঝামেলা করে আসলি?
আমি কারোর সঙ্গে ঝগড়া করিনি। ওই দেখো ওইখানে একটা পরী এসেছে, আমি পরীটাকে দেখে ভয় করেছি।
পরি নাকি? কোথায় রে পরি? পরি তো আমি কোনোদিন দেখিনি, চল তো কি দেখি। কই রে, কোথায় পরি? আমি তো কিছু দেখতে পাচ্ছিনি।
দাদু ওই দেখো পরী।
কই কোথায়? না, আমি তো দেখতে পাচ্ছিনি। বাবু, তোমরা কিছু দেখতে পেয়েছো? পরিটরি কিছু এসছে এখানে?
কই পরি? আমরা তো কোনো পরি দেখতে পাচ্ছিনি। আমরা তো গাছের শুকনো ডালপালা আছে কিনা দেখছি, আমরা তো জ্বালানি কুড়াইতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? না দিনের বেলায় স্বপ্ন দেখছিস? শুধু শুধু আমার সময়টাই নষ্ট করলি। পরীকে এভাবে দিনের বেলায় দেখা যায় নাকি? চল বাড়ি চল।
দাদু দাদু চলো চলো বাড়ি চলো।
কি রে, তোর আবার কি হলো? এই দাঁড়া, এই দাঁড়া, পায়ে আবার কি হলো রে?
ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের বন্ধু।
পরিমণি, আপনি দেখতে কি সুন্দর। আপনি কি এই পুতুলটার মধ্যে বন্দী হয়েছিলেন?
হ্যাঁ, আমি এই পুতুলটার মধ্যে বন্দি হয়ে আছি। তোমাদেরকে বাঁচানোর জন্য কিছুক্ষণের জন্য মুক্তি পেলাম।
আচ্ছা, কি করলে আপনি সারা জীবনের মতন মুক্তি পাবেন?
তোমরা যদি এই পুতুলটাকে ভেঙে ফেলো তাহলে আমি সারা জীবনের মতো মুক্তি পাবো।
তাহলে আমি এক্ষুনি পুতুলটাকে ভেঙে ফেলছি।
না না, এখন ভাঙলে অনেক সমস্যা আছে, তুমি বাড়িতে নিয়ে গিয়ে ভেঙো।
আচ্ছা ঠিক আছে তাহলে।